আসসালামু আলাইকুম। প্রান্তিক হাটের মাছ দেখেন, এগুলো হচ্ছে প্রান্তিক হাটের মাছ। হ্যাঁ, প্রান্তিক হাট এই ধরনের মাছ সংগ্রহ করে। দেখেন কতটা ন্যাচারাল, দেখেন মনে হচ্ছে যেন মাছগুলা এখনই মেরে আনা হলো। আসলে আমরা সবসময় ফ্রেশ মাছ খুঁজি, ঠিক আছে? আমরা সাতক্ষীরার অনেক হাট ঘুরে ঘুরে এরকম মাছ খুঁজে থাকি। আমাদের সম্মানিত কাস্টমার যারা এ ধরনের মাছ নিয়েছেন আগে পরে, তারা খুবই খুশি। হ্যাঁ, মাছগুলো এতটা স্বাদ, এতটা মজা, আসলে এরকম ফ্রেশ ন্যাচারাল মাছ পাওয়া খুব কঠিন। হুম, তো যারা চাচ্ছেন এরকম এই ধরনের বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি, এটা হরিণা চিংড়ি, এটা বাগদা চিংড়ি, ঠিক আছে? আরও যে মাছগুলো আছে এরকম এরকম প্যাকেজ, এরকম মাছ নিতে হলে আমাদেরকে হোম প্রিয়ার করে রাখতে হবে। আমরা মাছ সংগ্রহ করে আপনার বাসায় পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আসলে মাছ নিয়ে বলার কিছু নাই, মাছ না খেলে আপনি বুঝবেন না মাছের স্বাদ স্বাদ কেমন। হ্যাঁ, এই মাছ না খেলে আপনি বুঝবেন না, ঠিক আছে? এই ধরনের এই বড় বড় সাইজের বাগদা বাগদা চিংড়ি আপনি আপনার পরিবারকে খাওয়াতে হলে এখনই আমাদের আমাদেরকে।